নমস্কার বন্ধুরা, pakhi world-এর নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। বেশ অনেক দিন ধরে ভাবছিলাম যে তোমাদের সাথে শেয়ার করব যে আমি মাটিটা কিভাবে রেডি করি আর কি মাটি কিভাবে নিয়ে আসি, কিভাবে রেডি করি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে ভিডিওটা শুরু করি। এটা কিন্তু আমি এঁটেল মাটি নিয়েছি আর এই মাটিটা নিয়ে এসেছি আমি চাষের জমি থেকে। চাষের জমি থেকে নিয়ে আসার ভিডিওটা আমি আর দেখাইনি, কেননা ওই চাষের জমিতে যেতে কয়েকদিন ধরে প্রচুর বৃষ্টি হয়েছিল আর পিছল ছিল বলে সেই জন্য আমি আর ওখানে ফোন নিয়ে যাইনি আর ভিডিওটাও করিনি। এখানে আমি মাটিটা নিয়ে এসেছি, নিয়ে আসার পরে অল্প জল দিয়ে রেখে দিলাম। আর এখানে মাটিটা যেহেতু নরম আছে, এই জলের সাথে মাটিটা প্রথমে ভালো করে গুলে নেব। গুলে নেওয়ার একটাই কারণ, যাতে মাটিটা একদম নরম কাদার মতন হয়ে যায় আর যখন ছাঁকবো তখন যেন আগাছাগুলো বা ছোট ছোট যে কাঁকড় নুড়ি যেগুলো আছে সেগুলো যাতে আটকে যায় ছাঁকনির মধ্যে। দেখো আমি এখানে হাতের সাহায্যে বেশ ভালো করে মাটিটাকে মেখে নিচ্ছি। মেখে নিয়ে এটাকে পুরো একটা ঘোলা মতন করে ফেলবো, যেরকম সেই কাদার ঘোলা হয় সেই রকম ঠিক করে ফেলবো। দেখো মাখতে মাখতে ঠিক এই রকম কাদার ঘোলা হয়ে গেছে। এটা কিন্তু আরও মানে হচ্ছে ওই গুলে যাবে, যে শক্ত ডেলাগুলো যেগুলো আছে সেগুলোও কিন্তু একেবারে পুরো পাতলা জলের মতন হয়ে যাবে। তারপর এটাকে আমি এখানে একটা গামলা আর একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, ছাঁকনি না এটা চালুনি নিয়ে নিয়েছি। এই চালুনির মধ্যে আমি এই মাটিটাকে আস্তে আস্তে এই কাদাটাকে দিয়ে দেবো। দেওয়ার পরে আর যেই পলিটা থাকবে সেই পলিটা পুরো সম্পূর্ণটাই নিচে পড়ে যাবে। যেহেতু আমি এই গামলাটাতেই মাটিটা রেডি করি তাই জন্য এইটাকে আর ধুইনি আর পরিষ্কারও করে রাখিনি, কেননা বেশ নিচে যে মাটিটা আছে ওই মাটিটাও কিন্তু আমার এই জলের কাদাটা যখন পড়ে যাবে তখন কিন্তু ওই মাটিটাও নরম হয়ে গিয়ে আমার কাজের ব্যবহার করার মতন হয়ে যাবে। এই চালুনিটাই চেলে নেওয়ার একটাই কারণ ওই যে বললাম যে ছোট ছোট নুড়ি কাঁকড় আর আগাছা যেগুলো থাকবে সেগুলো পুরো একদম ছেঁকে পুরো পলিটা পড়ে যাবে। দেখো পলিটা পড়ে গিয়ে ঠিক এরকম মসৃণ টাইপের দেখতে হয়ে যাবে। আর এরকম করে চালুনিতে কিছুটা ছেঁকে নেওয়ার পর ঠিক এতটা কাদা আমি এখন রেডি করেছি আপাতত। এই পলিটা বার করে নিয়ে ঠিক এইরকম হালকা কাদা কাদা দেখতে লাগছে, এটার মধ্যে কিন্তু অনেকটা এখনও জল আছে। আর জলটা যখন বেরিয়ে বেরিয়ে যাবে, এই ঠিক এরকম করে জলটা যখন ভেসে উঠবে তখন আমি এই শুধু জলটাকে ফেলে ফেলে দিয়ে একটু শক্ত মতন গামলাতেই করে নেব। আর যখন কাদার ঘনত্বটা একটু বেশি হয়ে যাবে, এই জলটা বেরিয়ে গিয়ে একটু শক্ত মতন হয়ে যাবে, তখন এটা একটা কিছুর মধ্যে ঢেলে দিলে তখন কিন্তু মাটিটা পুরো রেডি হয়ে যাবে। আর দেখো সেই রকম একটা বেলা রাখার পরে এই মাটিটা কিন্তু একদম ঘন হয়ে গেছে। এখন যদি এটাকে আমি একটা কাপড়ের মধ্যে বিছিয়ে দিই, এটা কিন্তু একদম মাটিটা মানে জিনিস তো মানে মাটির জিনিস তৈরি করার মতন যোগ্য হয়ে যাবে। আর এখানে আমি কাপড় বিছিয়ে নিয়ে মাটিটাকে এই কাপড়ের মধ্যে ফেলে রেখে দিয়েছি। এই ফোন হাতে নিয়ে আর এক হাতে করে এই রকম কাজ করাটা খুব অসুবিধে হয়ে যায়।
ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও। এই গামলা থেকে পুরো মাটিটাকে ঝেড়ে ফেলে ঝেড়ে দিয়ে এই কাপড়ের মধ্যে আমি এই কাদাটাকে পুরো হাতে করে একটু মানে গোটা কাপড়টার মধ্যে চাড়িয়ে দেবো এইভাবে, যাতে হচ্ছে মানে জলটা যে যেটুকু জলটা থাকে সেইটুকু জলটা একেবারে নিচের মধ্যে টেনে যায় আর ওপর থেকে যাতে মাটিটা পুরো শুকিয়ে ওঠে। আর এই মাটির মানে মাটিটা আমি কাপড়টা পেতেছি একেবারে কিন্তু মাটির মধ্যে, মানে আমাদের মাটির উঠোনের মধ্যে পেতেছি, যাতে জলটা খুব তাড়াতাড়ি ওই নিচের মাটিটার মধ্যে টেনে নেয়, মানে উঠোনের মাটির মধ্যে। আর দেখো শুকিয়ে যাওয়ার পরে ঠিক এই রকমভাবে আটকে আসছে আর কাপড় থেকে কি সহজভাবে পলিটা ছেড়ে যাচ্ছে। তখনই জানবে যে যখন এই কাপড় থেকে পলিটা ভালোভাবে ছেড়ে যান ছেড়ে যাবে তখনই জানবে যে তোমার মাটিটা গয়না তৈরি করা বা অন্য কোনো জিনিস তৈরি করার যোগ্য হয়ে উঠেছে। আর তার থেকেও বড় কথা হলো এঁটেল মাটিটা এত ভালো হয় যে গয়না বানানোর জন্য, তাই এঁটেল মাটি দিয়েই গয়না বা অন্য কোনো জিনিস বানানো যায়। আর কি করে বুঝবে যে এই মাটিটা তোমার আঠালো ভাব আছে কি না, এটা এঁটেল মাটি কি না? প্রথমে মাটিটাকে হাতে নিয়ে ভালো করে দেখো যে এটা একেবারে আটকে যাচ্ছে কি না, মাটিটা দলা তৈরি হয়ে যাচ্ছে কি না। আর দেখো আমার এখানে কিন্তু এই মাটিটা ঠিক দলা তৈরি হয়ে গেছে। আমি একটু নিয়েও তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে মাটিটা একটুখানি নেওয়ার পরে এই মাটিটার মধ্যে আটা আটালো ভাবটা বেশি বলেই এটাকে এঁটেল মাটি বলে। আর এইটা এঁটেল মাটিটা মানে যে গয়না তৈরি করার জন্য রেডি হয়ে গেছে, আমি এইভাবেই বুঝতে পারি যে হাতের মধ্যে আটকে যাচ্ছে না বা লেগে যাচ্ছে না কাদাটা। দেখেছো এই হাতের মধ্যে আটকে যাচ্ছে না যখন, তখনই জানবো যে আমার এই মাটিটা রেডি হয়ে গেছে গয়না বানানোর জন্য। চলো তাহলে মাটিটা আমার রেডি হয়ে গেছে। এখানে দলা পাকিয়ে নিয়ে আমি এই গামলার মধ্যে তুলে নেব। তুলে নেওয়ার পরে এটাকে রেখে দেবো। এটা আরও একটুখানি শক্ত হয়ে গেলে খুব ভালো হয়। এটা খানিকক্ষণ এখন রোদে রেখে দেবো। রোদে রেখে দেওয়ার পরে এটা আরও একটু শক্ত হয়ে গেলে তখনই গয়না বানানোর মতন হয়ে যাবে। আর আমি এইভাবেই মাটি রেডি করি। দেখতেই পাচ্ছ মাটিটা কতটা শক্ত হয়ে গেছে। আর মাটিটাকে আমি বেলার সময় দুদিকে দুটো স্কেল দিয়ে দেবো। স্কেলের মাপ যতটা ওটাই সমান থাকবে। আর এভাবে বেলে নিয়ে একটা স্কেল দিয়ে পুরোটা সমান করে নেব। স্কেলের পেছনে একটু তেল দিয়ে দেবো, যে কোনো তেল ব্যবহার করলেই হবে। আমি মাটি এভাবেই তৈরি করি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও আজকের ভিডিওটা। আর এখানে ওই স্কেল দিয়ে তেল দিয়ে পরিষ্কার করে নেওয়ার কারণই হচ্ছে যে প্রথমে যদি তেল দিয়ে আমি স্কেলটা দিয়ে মানে পরিষ্কার করে মসৃণ করে নিই, তখন কালার করার সময় আর হচ্ছে ভার্নিশ করতে লাগে না, কালারটা খুব ভালোভাবে আটকে থাকে। আর আমি মাটির গয়না বানানোর সময় সবসময় ঘরোয়া টুলস ব্যবহার করার চেষ্টা করি। এখানে দেখেছো আমি গ্লাস ব্যবহার করেছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।